বাংলাদেশের বর্ডার আর ভারতের বর্ডার আর মাঝখানে একটা গরু আছে, মানে গাভী গরু। ঘাস খায় হলো গা ভারতের আর পানি খায় বাংলাদেশের। এখন দুধ পাবো কোন দেশে বেশি, মানে দুধ আন পাওয়ার অধিকার রাখে কোন দেশ?
ওই পাছাটা যখন আমার দেশে আছে তখন দুধটাও আমি পাবো। ঘাস খায় ভারতে আর পানি খায় বাংলাদেশে।
বাংলাদেশে। দুধ পাবো কোন দেশে?
না ওই গাভীর ই পাছা কোন না তাই কোন আপনি
এইভাবে আছে, এইভাবে আছে, হ্যাঁ এইভাবে আছে।
এইভাবে আছে। তাহলে দরকার হলে অগার দুই বোটা নেবো, আমি দুই বোটা নেবো।
দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন?
জি
পরিবার সবাই কেমন আছে?
জি, আল্লাহ দিলে খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
বলেন বলেন।
আচ্ছা, হরিণের কোন জায়গায় কান থাকে?
হরিণের হরিণের তো কানই নাই, ওর আছে হলো ওই পাকা।
কান নাই। তাহলে হরিণ কানে শুনে কিভাবে?
হরিণের কানের কথা আমি বলতে পারবো না
তা আমি কইর পারবো না।
আছে কিনা।
তাহলে কিভাবে বললেন যে কান নাই?
এখন আমি তো আর দেখি নাই, হরিণ ধরি নাই আমার, না জীবনেও না।
জীবনে কোনো হরিণ ধরেন নাই। আচ্ছা বলেন তো, কোন প্রাণীর লেজ দিয়ে খাবার খায়? অ্যান্সার তো আছে, আপনি কোন কোনটা হবে?
কোন পানি নেজদা খাবার খায়? না ভাই আমি পারি না।
তুমি ফেল।
বাংলাদেশের বর্ডার আর ভারতের বর্ডার আর মাঝখানে একটা গরু আছে, মানে গাভী গরু। ঘাস খায় হলো গা ভারতের আর পানি খায় বাংলাদেশের। এখন দুধ পাবো কোন দেশে বেশি, মানে দুধ আন পাওয়ার অধিকার রাখে কোন দেশ?
ওই পাছাটা যখন আমার দেশে আছে তখন দুধটাও আমি পাবো। ঘাস খায় ভারতে আর পানি খায় বাংলাদেশে।
বাংলাদেশে। দুধ পাবো কোন দেশে?
না ওই গাভীর ই পাছা কোন না তাই কোন আপনি
এইভাবে আছে, এইভাবে আছে, হ্যাঁ এইভাবে আছে।
এইভাবে আছে। তাহলে দরকার হলে অগার দুই বোটা নেবো, আমি দুই বোটা নেবো। কারণ আমিও আমাকে একদম এক দেখলাম যে আমার মুড়া বাংলা না ভারত পাবো একেবারে দুই মুড়া দেখলাম মাঝখানে, এই তো মাঝখানে আইল দিলাম, এখানে যদি গরুটা এটাই গরু। ওই হ্যাঁ, এখন বলদ তো ডিম পারে না, এখন এই গরুটা কি আইরা না গাই গাবি গরু, তাহলে ওটা কেমনে ওরা পাবো?
আমি তো গাভী গরু বলছি।
ওরা দুই বোটা পাবো, আমরা দুই বোটা পাবো, চার বোটা।
তাই নাকি?
জি আপনি
যারা লোক কয় কি?
কারণ মাঝখানে দুল থাকে বোটা তো দুটো মুর দুটো মুড়া দরকার মধ্যে দেখাই নেবো।
তোমার কথা ঠিক আছে সোনা, আর কিন্তু আমার যা মনে হয় বুঝছো, তোমার সর্বশরীর খালি।
বলেন তো, কোন সাপ কামড় দিলে মানুষ হাসে?
কোন সাপ? না, কোনো সাপ কামড় দিলে মানুষের হয়তো মানুষের মনে একটা সাপ থাকে যে এই শালা সাপ, শালা একটা মানুষ না, শালা একটা সাপের মতো শালার ব্যবহার। এরকম মানুষের মানুষ কামড় দিলে তো কিছু কিছু লোক কথা বললে আমরা বলি শালা সাপ করলো কি রে, বাড়ির সাপ কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে খুব ভালো আছি, এরকম বলি না আমরা। হয়তো আপনি এসে বললেন ভাই কেমন আছেন, বাড়ির সব কেমন আছে।
হাসে কোন সাপ কামড় দিলে?
সাপ কোনদিন আসে রে ভাই কামড় দিলে?
মাথা খায় না।
বিয়ে তো হয়েছেন মানে?
জি না।
পাইকে গেছিস, বিয়ে করিস নি কে?
বিয়ে বন্ধ করি নাই। আমার দাদা করছে, দাদা করছে।
বিয়ে করেন নাই? দাদি তো আছে।
হ্যাঁ দাদু আছে, যে দাদা।
এখন কোন তো কোন মাসে দাদি হাসে না?
ভাই হাসা সব মাসেই হাসে, কোন মাসে আসবো না, চুপচাপ থাকি আমরা।
চুপচাপ থাকে কোন মাসে?
রমজান মাসে হয়তো কোনো কথাবার্তা না বলে নামাজ কালামের দিকে থাকি, রোজার মাসে আমরা হাসাহাসি কম হয়।
সব মাসে হাসে, আর এগারো মাসে হাসে,
হাসার মাসে তো হাঁস কোন কোন মাসে হাসে না?
আষাঢ় মাস। আর রমজান মাসে চুপচাপ থাকে,
হাঁস তো ভাই হাসে না, বুঝি না।
হাঁস হাসে না। তাহলে কেমন করে?
তা আমি কইর পারবো না।
লাউ গাছে গায়ে বেঁধে গেলেন, যাওয়ার পরে চড়ার ভিতরে গেলাম, যা দেখেন ধান খেতে পোকা ধরছে। আর ধান খেতে পোকা ধরছে, বাসায় এসে বিষ নিয়ে যা বিষ দিলেন, এসে দেখেন যে লাউ গাছ খাওয়া ফেলছে। এখন দোষটা কার?
নাও গাছে গায়ে বাঁধলাম, বাঁধতে এসে খেতে গেলাম, যা দেখি খেতে পোকা ধরছে। এখন এসে দেখি নাই গাছ খাওয়া লাইছে।
খাওয়া লাইছে, দোষ কার?
নাই গাছে গায়ে বাঁধলাম। আচ্ছা নাই গাছটা খালি কিসে? হ্যাঁ নাই গাছ খালি কিসে?
গরু খাইছে, দোষ কার?
নাই গাছ আমি গরু বানবো কে?
তাহলে দোষ কার কন?
হ্যাঁ আপনি বাঁধছেন, আপনার দোষ, আমি বান্ধি নেই,
গরু না আপনার?
যারা লোক কয় কি?
আমি বান্ধি নেই, না আমি বান্ধি নেই।
আর বান্ধেন নাই,
আমি অত জায়গা থেকে নাই গাছ হাত বানবো, নাই গাছ হাত কোনদিন গরু বানলে সেই গরু থাকবো তাই কোনদিন থাকে?
থাকবো না।
হ্যাঁ গাছ উঠা তো উঠা তুলে নিয়ে যাবো।
আচ্ছা, হাঁসের ঠোঁট চ্যাপটা, মুরগির ঠোঁট চোক্কা, এই জিনিসটা পাঁচ বার করবেন একটা না।
হাঁসের ঠোঁট চ্যাপটা মুরগির ঠোঁট চক্কা, হাঁসের ঠোঁট চ্যাপটা মুরগির ঠোঁট চক্কা, হাঁসের ঠোঁট চ্যাপটা মুরগির ঠোঁট চক্কা। আমি ভাই পারি।